ইলিশ যেমন সুস্বাদু একটি মাছ, তেমনি এটি বেশ মূল্যবানও। তাই আমাদের মধ্যে অনেকেরই চিন্তা আসে, এই ইলিশ যদি পুকুরে চাষ করা যায় তবে বেশ লাভবান হওয়া যাবে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, এই ইলিশ কি পুকুরে চাষ করা সম্ভব? এই প্রশ্ন অবশ্য আমাদের দেশের বিজ্ঞানীদের মধ্যেও রয়েছে। তারাও অনেকবার চেষ্টা করেছে পুকুরে ইলিশ মাছ চাষ করার। 2010 সালের জুলাই থেকে 2013 সালের জুন পর্যন্ত 3 বছর চাঁদপুর মৎস্য গবেষণা কেন্দ্রের 3টি গভীর পুকুরে ইলিশ চাষ করা হয়। গবেষণায় দেখা গেছে এসব ইলিশ নদী বা সাগরের ইলিশের মতো হয় না। পুকুরে ইলিশ বাঁচিয়ে রাখতে পারলেও এর বৃদ্ধি, স্বাদ ও বংশবিস্তার কোনোটি নদীর মাছের মতো হয় না। মেঘনা নদী থেকে ধরা ইলিশের পোনা ও কিশোর ইলিশ বিশেষ পদ্ধতিতে সংগ্রহ করে সব পুকুরে ছাড়া হয়। কিন্তু প্রকল্প শুরুর এক বছরের মাথায় অধিকাংশ ইলিশই মারা যায়। গবেষণায় দেখা গেছে এক বছরে নদীতে ইলিশ বাড়ে 3.2 সেন্টিমিটার আর পুকুরে বাড়ে 2.9 সেন্টিমিটার। এছাড়া পুকুরে ইলিশের ডিম এলেও তা পরিপক্ক হয় না। এ ডিম দিয়ে ইলিশের বংশবিস্তার করা সম্ভব হয় না। তবে বাণিজ্যিকভাবে সম্ভব না হলেও শখের বশে চাইলে পুকুরে ইলিশ চাষ করা যেতে পারে। এজন্য কমপক্ষে 10 ফুট গভীর ও 50% আয়তনের পুকুর দরকার হবে। এতে ১,৫০০ পোনা ছাড়া যাবে। আর এগুলো রক্ষণাবেক্ষণের জন্য প্রতি বছর ব্যয় হবে 3 লক্ষ টাকা। গত 3 বছরে এই প্রকল্পে ব্যয় হয়েছিল 4 কোটি 6 লক্ষ টাকা। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই পুকুরে ইলিশ মাছ চাষ করা নিয়ে বেশ কয়েকবার গবেষণা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ পরিপূর্ণভাবে সফল হয়নি। কোথাও কোথাও ইলিশকে বাঁচিয়ে রাখা গেছে ঠিকই, কিন্তু সমস্ত হিসাব নিকাশ করে দেখা যায় যা লাভজনক নয়। বাংলাদেশে কখনো কখনো বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যায় যে পুকুরে ইলিশ মাছ পাওয়া গেছে। তবে বিশেষজ্ঞরা ধারণা করেন প্রাকৃতিক কোনো কারণবশত নদীর পানি পুকুরে ঢুকে যাওয়ায় এবং তার সাথে ইলিশের রেণু পুকুরে ঢুকে যাওয়ার কারণে পুকুরেই এই ইলিশ বেড়ে উঠেছে এবং যার কারণে পুকুরে ইলিশ পাওয়া যাচ্ছে। তবে এগুলো প্রাকৃতিক দুর্ঘটনা। তবে এর উপর ভিত্তি করে পুকুরে ইলিশ মাছের চাষ এগিয়ে নিয়ে যাওয়াটা মোটেও বাণিজ্যিক চিন্তাভাবনা হবে না।